সীমান্ত নিয়ে সব চুক্তির প্রতি সম্মান দেখানো হবে, প্রত্যাশা ভারতের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়াল ভারতের সঙ্গে সীমান্ত নিয়ে চারটি চুক্তির বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী যে মন্তব্য করেছেন তা নিয়ে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার একত্রিশ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে তিনি বলেন, সীমান্ত নিয়ে ভারত ও বাংলাদেশের পরস্পরের সম্মতির ভিত্তিতে হওয়া বিদ্যমান সব চুক্তির প্রতি সম্মান দেখানো হবে, এমনটাই আশা করে নয়াদিল্লি। আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দেশটির এই অবস্থান তুলে ধরেন। গত বুধবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দু হাজার দশ সালে ভারতের সঙ্গে যে চুক্তিটি হয়েছে সেটির ভেতরে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। চুক্তিটি কিছুটা অসম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা আশা করি পারস্পরিক সম্মতির ভিত্তিতে হওয়া সব চুক্তির প্রতি সম্মান দেখানো হবে। ভারত ও বাংলাদেশ এবং বস্তুত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কাঠামোগত সম্পর্কের ভিত্তিতে এসব চুক্তি হয়েছে। রণধীর জয়সাওয়াল আরও বলেন, এসব চুক্তি ভারত ও বাংলাদেশের সীমান্তে উভয়ের জন্য সুবিধাজনক নিরাপত্তা, বাণিজ্য ও অবকাঠামো তৈরির সুযোগ এনে দিয়েছে। তাই আমরা আশা করি সবগুলো চুক্তিকে সম্মান জানানো হবে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.